প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি নামাজের মধ্যে মন স্থির রাখার সহজ উপায় সম্পর্কে। অর্থাৎ প্রতিটি মানুষের নামাজ পড়াকালীন মন এদিক ওদিক চলে যায়, সেই মন স্থির রাখার কিছু গুরুত্বপূর্ণ উপায় আমি আপনাদের কাছে উল্লেখ করছি। কিতাবের ভিতরে বর্ণিত আছে, মুমিনের জন্য দরকার হলো আল্লাহ তাআলার প্রতি ভক্তি রাখা এবং তাকে ভয় করা, তার কাছে কামনা করা এবং নিজের ভুলের জন্য অনুতপ্ত হওয়া। অর্থাৎ ইমানদারের ইমান গ্রহণের পর এসব গুণাবলী থাকা অপরিহার্য। সুতরাং নামাজের মধ্যে এসব অবস্থায় অনুপস্থিতি এই জন্য হবে যে নামাজির চিন্তা বিক্ষিপ্ত, অন্তর মোনাজাতে অনুপস্থিত এবং মন নামাজ থেকে অমনোযোগী। নামাজ থেকে গাফিলতি কুমন্ত্রণার জন্য হয়, যা মনের ওপর নেমে এসে মনকে ব্যাপ ব্যাপৃত করে দেয়। এমত অবস্থায় কুমন্ত্রণা দূর করাই অন্তরের উপস্থিতি হাসিলের উপায়। কোনো বস্তু তখনই দূর হয় যখন তার কারণ দূর হয়। তাই এখন কুমন্ত্রণার কারণ জানা আবশ্যক। কুমন্ত্রণার কারণ হয় কর্ণ ও চোখে পড়া, চোখে ধরা পড়ে এমন কোনো বিষয় হবে, না হয় কোনো গোপন বিষয় হবে। কানে ও চোখে ধরা পড়ে এমন বস্তুও মাঝে মধ্যে চিন্তাকে পৃথক করে দেয়। চিন্তা এসব বস্তুর পেছনে পড়ে, সেগুলো থেকে অন্য বস্তুর দিকে উৎসাহিত হয়। উচ্চ মর্যাদাশীল উচ্চ সাহসী ব্যক্তির ইন্দ্রিয়ের সামনে কোনো বস্তু থাকলে তা তাকে অমনোযোগী করে না, কিন্তু দুর্বল ব্যক্তির চিন্তা বিক্ষিপ্ত হবেই। এর প্রতিকার হলো এ ধরনের বস্তুর সাথে সম্পর্ক ছিন্ন করা, চোখ বন্ধ করা অথবা অন্ধকার কক্ষে নামাজ পড়া। এর জন্য প্রাচীরের নিকট নামাজ পড়াও উত্তম, যাতে দৃষ্টি দূরত্ব দূরে ছড়িয়ে পড়তে না পারে। রাস্তায় চিত্র ও কারুকার্যের জায়গায় এবং রঙিন বিছানায় নামাজ পড়া অনুচিত। এ কারণেই আবেদগণ ক্ষুদ্র অন্ধকার কামরায় নামাজ পড়তেন, যাতে শুধু সেজদা করার স্থান সংকুলান হতো। শক্তিশালী আবেদগণ মসজিদে হাজির হয়ে দৃষ্টি নত করে নিতেন, দৃষ্টিকে সেজদার স্থানের বাইরে যেতে দিতেন না। ডান ও বামের মুসল্লিকে না চেনাই ছিল তাদের যুক্তিতে নামাজের পূর্ণতা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার জায়গায় না তরবারি রাখতেন না কালামে মাজিদ। কিছু লেখা পেলে তা মুছে দিতেন। নিয়ত বাঁধার পূর্বে মনকে নতুন করে পরকাল স্মরণ করিয়ে দেবে। আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হওয়ার বিপদ এবং মৃত্যু পরবর্তী ভয়ঙ্কর অবস্থা মনের সম্মুখে পেশ করবে। মনকে যাবতীয় চিন্তার বিষয় থেকে মুক্ত করবে এবং এমন কোনো তাড়াহুড়ো রাখবে না যার দিকে মন আকৃষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন আবি সাইবাকে বলেছিলেন, ইন্নী নাসিতু আন আকুলা লাকা আন তাখমারাল কিদরাল্লাযী ফিল বাইতি ফাইন্নাহু লা ইয়ানবাগি আন ইয়াকুনা ফিল বাইতি শাইউন ইয়াশগুলুন নাস আন সালাওয়াতিহিম। অর্থাৎ আমি তোমাকে বলতে ভুলে গেছি ঘরের হাঁড়ির মুখ বন্ধ করার কথা, কেননা ঘরে এমন বস্তু থাকা উচিত নয় যা মানুষকে নামাজে বাধা দেয়। মূলত এই এসবই হচ্ছে চিন্তা স্থির রাখার মাধ্যম। যদি এসব ব্যবস্থা গ্রহণ করার পর চিন্তা স্থির না হয়, তবে রোগের মূলোৎপাটনকারী মহৌষধ ছাড়া নামাজের কোনো রাস্তা নেই। মহৌষধ হচ্ছে যেসব বিষয় মনকে অন্য স্থানে ব্যাপৃত কর দেয় এবং অন্যদের উপস্থিতি বিনষ্ট করে, সেগুলি থেকে হাত গুটিয়ে নেবে এবং সেগুলির আকাঙ্ক্ষা সম্পূর্ণ ত্যাগ করবে। কেননা যে বিষয় মানুষকে নামাজে বাধা দেয় সে বিষয় তার ধর্মের পরিপন্থী এবং দুশ্মন ইবলিসের বাহিনী। কাজেই একে সম্পূর্ণ দূর না করে বাধা দিতে থাকা বেশি ক্ষতিকর। একে পৃথক করে দেওয়ার মধ্যেই এর কুপ্রভাব থেকে মুক্তি রয়েছে। বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহাম দু পাড় বিশিষ্ট একটি কালো চাদর প্রেরণ করলে তিনি তা পরিধান করে নামাজ আদায় করলেন। নামাজের পর চাদরটি খুলে বললেন, এটি আবু জাহামকে ফেরত দাও, সে আমাকে নামাজ থেকে গাফেল করে দিয়েছে, আমাকে আমার সাদা চাদরটি এনে দাও। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুতা মুবারককে নতুন চামড়ার টুকরা লাগানোর আদেশ দেন। এরপর তার দিকে তাকান। নামাজ শেষে তিনি টুকরাটি খুলে পুরাতন টুকরা লাগাতে বলেন। বর্ণিত আছে, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাগানে নামাজ পড়লেন। একটি বেগুনি রঙের পাখি বৃক্ষের ওপর বসার জন্য উড়ল। পাখিটি তার কাছেই খুব সুন্দর মনে হলো। তিনি কিছুক্ষণ সেটির দিকে চেয়ে রইলেন, ফলে কত রাকাত নামাজ পড়লেন তা ভুলে গেলেন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে এই ফিতনার কথা উল্লেখ করে বললেন, আমি বাগানটি সাদকা করে দিলাম, যেখানে ইচ্ছা ইয়া রাসূলুল্লাহ আপনি ব্যয় করুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।